যে দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফায়সালা করবে না বিচার আল্লাহর কোরআন অনুযায়ী করবে না যেই দেশের শাসক ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করবে না আল্লাহ তাদের আপোষের মধ্যে যুদ্ধ লাগায়া দিবে আপোষের মধ্যে আল্লাহ যুদ্ধ লাগায়া দিবে এই জন্য আমাদের নবীজি সাল্লাহ আলী সাল্লাম আল্লাহর কাছে তিনটা জিনিস চাইছিল আল্লাহ দুইটা দিছে একটা দেয় নাই মুসলিম শরীফের চারশো নাম্বার মুসলিম শরীফে

আমি আল্লাহর কাছে তিনটি জিনিস চাইলাম আল্লাহ দুটি দিয়েছেন একটি দেয় নাই এক নাম্বার সাল তো রব্বি আল্লাহ আমি আল্লাহর কাছে বললাম আল্লাহ আমার উম্মতকে আপনি না খাওয়া একবারে সবাই ধ্বংস করে দিয়ে না পুরা দুনিয়ার মানুষ একসাথে না খেয়ে মারা যাবে এমনটা হবে না এ কথা নিশ্চিত থাকবে হ্যাঁ কিছু জনপদ না খেয়ে মারা যাবে গজব আল্লাহ দিবে পুরা দুনিয়ার উম্মত না খেয়ে মারা যাবে এমনটা হবে না এটা নবী বলে গেছে আল্লাহর কাছে আল্লাহ কবুল করছে

মানে আনি হা আল্লাহ এটা আমার দোয়া কবুল করে নাই তাই তো বর্তমানে দেশে দেশে যুদ্ধ ওই যে এটা কবুল হয় নাই এই জন্য যুদ্ধ তো এই জন্য মনে রাখবেন পাঁচ নম্বর যে অপরাধটা কোরআন অনুযায়ী যদি শাসন ব্যবস্থা না হয় কোরআন অনুযায়ী যদি বিচার না হয় ইনসাফের সাথে যদি বিচার না হয় তো এই দেশের মানুষকে মানুষের সাথে আল্লাহ লাগায় দিবে এক মানুষ আরেক মানুষের সাথে শত্রুতা করবে মুসলমান মুসলমানের সাথে শত্রুতা করবে এই অপরাধের কারণে আল্লাহ আমাদের সকলকে যেই কোনো ধরনের গুনা অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন